কেমন হবে যদি আপনার হাতে থাকা স্মার্ট ওয়াচটি আপনার মুড কেমন আছে সেটা বলে দিবে, আপনি মিনিটে কতবার শ্বাস নিচ্ছেন সেটা বলে দিচ্ছে, সেই সাথে আপনার শরীরের রক্তচাপ, নাড়ির প্রেশার সহ শরীরের তাপমাত্রাও বলে দিচ্ছে আপনার হাতে থাকা স্মার্ট ওয়াচটি। কি দারুণ হতো না? আর এই দারুণ কাজটি করে দেখালো kieslect, কারণ মার্কেটে চলে এসেছে কিসলেটের নতুন মডেলের স্মার্ট ওয়াচ kieslect balance. নামটাতেই একটা অন্যরকম ভাব আছে না? আজকে আমরা কথা বলবো কিসলেটের নতুন মডেল কিসলেট ব্যালেন্সের নারী নক্ষত্র নিয়ে। শুধু নামেই নয়, পুরো ওয়াচটাই যেন একটি প্যাকেজ। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, নাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। তো হ্যালো বন্ধুরা, টেকওয়্যারের পক্ষ থেকে আরও একটা নতুন bangla review ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। এই হলো কিসলেট ব্যালেন্সের বক্স। বেশি সময় নষ্ট না করে বক্সের ভিতরে কি আছে সেগুলো দেখে নিই। বক্সের মধ্যে থাকছে একটি কিসলেট ব্যালেন্স স্মার্ট ওয়াচ, একটি চার্জিং কেবল, সেই সাথে ডকুমেন্টেশন। প্রথমে ওয়াচটির ডিজাইন দেখে নেব। স্কোয়ার শেপের এই ওয়াচটিতে ডাইমেনশন থাকছে forty seven point seven is to thirty nine is to ten point five M M. Body তৈরি করা হয়েছে scratch resistant high hardness metal দিয়ে, যার কারণে এর বডিতে সহজে কোনো স্ক্র্যাচ পড়বে না, সেই সাথে লোনা পড়ার সম্ভাবনা অনেক কম। ওয়াচটির বডির ডান পাশে উপরের পাশে থাকছে পাওয়ার বাটন, যেটা রাউন্ড শেপের, আর তার নিচে থাকছে স্পোর্ট বাটন, যেটা স্কোয়ার শেপের। বডির বাম পাশে থাকছে স্পিকার কাট আউট, নিচের দিকে থাকছে সেন্সর লাইট, চার্জিং পোর্ট আর মাইক্রোফোনের কাট আউট। এটার বডি বলো উপর নিচে সামান্য কার্ভ থাকছে, যেটার কারণে এই ওয়াচের সৌন্দর্য চলে গেছে অন্য লেভেলে। খুব বেশি কার্ভ না, সামান্য কার্ভ, যেটা হাতের সাথে সুন্দরভাবে যেন ফিটিংস হয়ে যায় সেই কারণে করা হয়েছে। এই ডিজাইনগুলো এখন ভালো চলছে, বেশ কিছু ব্র্যান্ড এই ডিজাইন নিয়ে এসেছে, যেমন হেইলো নিয়ে এসেছে আর এস ফাইভ, আর অ্যামাজফিট তো অনেক আগেই পপ থ্রি এস এ এই ধরনের ডিজাইন নিয়ে এসেছে। আমার দেখা মতো অ্যামাজফিটের পপ থ্রি এসই প্রথম এই ধরনের ডিজাইন নিয়ে এসেছিল। যাই হোক, এই ডিজাইনটা আমার কাছে অসাধারণ লাগে। এই ওয়াচটিতে ব্যবহার করা হয়েছে বাইশ এম এম এর সিলিকন স্টেপ, আর সেই সাথে ম্যাগনেটিক চার্জিং সিস্টেম এটাতে পেয়ে যাবেন। এখন ওয়াচটির ডিসপ্লে দেখে নেব। ওয়াও, অসাধারণ কালার, ফুল ব্রাইটের মধ্যে আছে, তারপরেও দেখুন কত চমৎকার কালার আর ক্লিয়ারনেস এটাতে। এক মিনিট, এটাতে টর্চ লাইটের আলো ফেলে দেখবো কতটা ক্লিয়ার দেখা যায়। ভাই রে ভাই, এর উপরে যে টর্চ লাইটের আলো পড়েছে সেটা কিন্তু দেখলে বোঝার উপায় নেই। দেখুন সরাসরি টর্চ লাইটের আলো পড়ার পরে কতটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে দেখুন। আচ্ছা, সরাসরি সূর্যের আলোর ভিতরে একটু ট্রাই করে দেখা যায়। একেই বলে অ্যামোলেড ডিসপ্লে, আলো হোক বা অন্ধকার হোক পুরো ক্লিয়ার ভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন, প্রপারলি আর কি ক্লিয়ার সবকিছু দেখতে পারবেন। এটি হলো টু পয়েন্ট জিরো ওয়ান ইঞ্চির বিগ অ্যামোলেড ডিসপ্লে, যেটা রিফ্রেশ রেট থাকছে সিক্সটি হার্টজ আর রেজুলেশন থাকছে চারশো দশ is to পাঁচশো দুই পিক্সেল। মোবাইলের মতো স্মার্ট ওয়াচেও এখন থেকে রিফ্রেশ রেট নিয়ে ভাবতে হবে। যাই হোক, রিফ্রেশ রেট কতটা কার্যকরী ভূমিকা পালন করেছে সেটা দেখে নিই। অনেক স্মুথ, টাচ করার সাথে সাথেই রেসপন্স পাচ্ছি, সেই সাথে কোনো রকমের ল্যাগই ভাব নেই, খুবই ফাস্ট কাজ করছে। কালারগুলোও থাকছে অ্যাকুরেট। এর আগেও অনেক অ্যামোলেড ডিসপ্লের ওয়াচ দেখেছি, কিন্তু এতটা ক্লিয়ার আর কালারফুল কোনোটাতেই দেখিনি। এই ওয়াচের ডিসপ্লেতে একশোতে একশো মার্ক দিলাম। আমরা একটু অন্য ওয়াচ ফেস ব্যবহার করে দেখি একই পারফরমেন্স দেয় কিনা। ওয়াও, অসাধারণ। যে কোনো ওয়াচ ফেসই ব্যবহার করছি না কেন সুপার পারফরমেন্স দিচ্ছে।
অলওয়েজ অন ডিসপ্লে এটাতে থাকছে, অর্থাৎ সবসময় চাইলে আপনি ঘড়ির টাইম দেখতে পারবেন, যেটা কখনোই বন্ধ হবে না। তবে চার্জ কিন্তু বেশি পড়বে সবসময় ডিসপ্লে অন রাখলে। এটাতে ব্যবহার করা হয়েছে তিনশো এমএইচ এর বিগ ব্যাটারি, যেটাতে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন নর্মাল ইউজে দশ দিনের মতন, আর সকল ফিচার সহ চার থেকে পাঁচ দিন তো পাওয়া উচিত। এই ব্যাটারি ফুল করতে আড়াই ঘন্টার মতন চার্জে রাখতে হবে। এখন আমরা ওয়াচটি ব্যবহার করে দেখবো কি অবস্থা। পাওয়ার বাটন ঘোরালে ওয়াচ ফেস চেঞ্জ হবে, একটু ঘুরিয়ে দেখি। ওয়াচের সাথেই চারটি ওয়াচ ফেস থাকছে সেট করা, আর আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে অসংখ্য ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন। সেই সাথে ম্যানুয়াল ওয়াচ ফেস সেট করতে পারবেন, নিজের ছবি অথবা পছন্দের যে কোনো ছবি এই ওয়াচের ডিসপ্লেতে সেট করতে পারবেন, অবশ্যই সেটা ফোনের অ্যাপসের মাধ্যমে। ও হ্যাঁ, এটা ব্যবহার করতে হলে আপনার ফোনে কিসলেটের নতুন অ্যাপস কেসটেইল ওএস অ্যাপসটি ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি গুগল প্লে স্টোর আর অ্যাপেল স্টোর উভয় জায়গায় পাওয়া যাবে। ওয়াচের ডিসপ্লের নিচে থেকে উপরের দিকে স্ক্রল করলে নোটিফিকেশন বার পেয়ে যাব, আর উপর থেকে নিচে স্ক্রল করলে কিছু শর্টকাট অপশন পেয়ে যাব। বাম থেকে ডান দিকে স্ক্রল করলে মেইন ফাংশনগুলো পেয়ে যাব, আর ডান দিক থেকে বাম দিকে স্ক্রল করলে সারাদিনের অ্যাক্টিভিটির রিপোর্ট বার পেয়ে যাব। সারাদিনের অ্যাক্টিভিটি বলতে কত স্টেপ হাঁটলাম এইসব আর কি। এক নজর দেখে নেব কি কি ফাংশন এটাতে থাকছে। ডায়াল প্যাড এই ওয়াচটিতে পেয়ে যাব, অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে ফোনের সাথে পেয়ার করা থাকলে এই ওয়াচটিতে ডায়াল করে কল করতে পারবো। মোবাইল পকেট থাকলেও কোনো সমস্যা হবে না। কথা বলার সময় ক্লিয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে, সেই সাথে অপর প্রান্তের ব্যক্তিও পরিষ্কারভাবেই আমার কথা শুনতে পাচ্ছিল। তো ব্যস্ততার সময় এই ওয়াচটিতে ছোটোখাটো ফোন কলগুলো ম্যানেজ করতে পারবেন মোবাইল পকেট থেকে বের না করে। এটাতে ওয়াটারপ্রুফ লেভেল থাকছে আইপি সিক্সটি এইট, অর্থাৎ বৃষ্টির পানিতে ভিজলেও কোনো ধরনের সমস্যা হবে না। পাঁচ মিটার পর্যন্ত পানির নিচে কয়েক মিনিট পর্যন্ত এটা চাপ নিতে পারবে, তবে বেশি সময় থাকলে কিন্তু সমস্যা হবে। টুক করে পানিতে পড়ে গেল বা হাতে দিয়ে উজু করলেন, সেক্ষেত্রেও এটাতে কোনো সমস্যা হবে না। এটাতে একশোটি স্পোর্ট মোড পেয়ে যাবেন। দেখুন কত রকমের স্পোর্ট মোড এটাতে থাকছে। ফুটবল, ব্যাডমিন্টন, সাইকেলিং সহ আরও কত রকমের স্পোর্ট মোড পাবেন। আচ্ছা, এই ওয়াচটিতে স্পেশাল ফিচার কি থাকছে সেগুলো দেখে নেবো। স্পেশাল ফিচারের মধ্যে অন্যতম ফিচার হচ্ছে mood sensor, অর্থাৎ আপনার মুড কেমন আছে সেটা আপনার হাতে থাকা ঘড়ি আপনাকে বলে দেবে। কি বিশ্বাস হচ্ছে না? তো চলুন একটু পরীক্ষা করে দেখা যাক। এটা দেখতে হলে আপনাকে এই ফিচারের মধ্যে ঢুকে অপশনটি চালু করে রাখতে হবে, অবশ্যই ঘড়িটি হাতে রাখতে হবে। কয়েক সেকেন্ডের মতন এটা আপনার হাতে রাখতে হবে, কারণ সেন্সরের মাধ্যমে আপনার মুড যাচাই বাছাই করা হবে। দেখা যাক আমার মুড কেমন আছে। একটু অপেক্ষার পরেই দেখা গেল আমার মুড রয়েছে এটি প্যাসিভ, অর্থাৎ না ভালো না খারাপ, বা চিল মুডে আছি আর কি। জানি না কতটুকু অ্যাকুরেট, কারণ এখন আমার মুড যেটা দেখাচ্ছে সেটা আছে। তবে আমি অন্য একটি সময় যখন মন খারাপ থাকবে অথবা রেগে থাকবো তখন পরীক্ষা করে দেখবো আসলে কাজ করে কিনা এই সেন্সরটি। এখন চাইলে আর সেটা পরীক্ষা করতে পারতেছি না, কারণ মুড তো আর ইচ্ছা করলে ভালো বা খারাপ করা যায় না। তো যাই হোক, কেউ এই ওয়াচটি যদি ব্যবহার করেন আর সে যদি আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে এই মুডের ব্যাপারটি কতটা অ্যাকুরেট কাজ করে সেটা জানাবেন। এটাতে আরও থাকছে স্ট্রেস মেজারমেন্ট সেন্সর, যেটার কাজ হলো শরীরের তাপমাত্রা, চাপ ইত্যাদি রিপোর্ট প্রদান করা। এটাও একটি স্পেশাল সেন্সর যেটা বেশিরভাগ স্মার্ট ওয়াচেই থাকে না।
এটাতে বাংলা সাপোর্ট পেয়ে যাবেন। বর্তমানে বেশিরভাগ স্মার্ট ওয়াচেই বাংলা সাপোর্ট পাওয়া যাচ্ছে, যা আমাদের বাংলা ভাষার জন্য একটা গর্বের ব্যাপার। কিছুদিন আগে বেশিরভাগ স্মার্ট ওয়াচে বাংলা সাপোর্ট পাওয়া যেত না। স্পেশাল ফিচারের মধ্যে আরও থাকছে ব্রেথ ট্রেনিং সেন্সর, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনি এই ওয়াচটিতে করতে পারবেন। একটু টেস্ট করা যাক। প্রথমে এই অপশন থেকে সময় সিলেক্ট করতে হবে, মানে আপনি কত সময় ধরে এই ব্যায়াম করতে চান। সময় সিলেক্ট করার পরে এটা চালু করুন, মানে এই চিহ্নটি যতক্ষণ থাকবে ততক্ষণ শ্বাস নিতে থাকবেন। এবার এই চিহ্ন আসা মানে শ্বাস ছেড়ে দিন, একবারে না, এই চিহ্ন যতক্ষণ থাকবে ততক্ষণ ধরে আস্তে আস্তে শ্বাস ছাড়ুন, আবারও শ্বাস নিন। তো এইভাবে করতে থাকুন। যাদের হাঁপানি জাতীয় সমস্যা আছে তারা এই ব্যায়ামটি করবেন, তাদের জন্য এটা অনেক উপকারী একটি ব্যায়াম। তো বিস্তারিত বলার মতন এই ছিল। এখন আমরা বাকি ফিচারগুলো এক নজরে দেখে নেব। এটাতে ব্লুটুথ থাকছে ফাইভ পয়েন্ট টু, অ্যান্ড্রয়েড এবং ওএস দুটি সাপোর্টই থাকছে এটিতে। ভয়েস অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাবেন। সেন্সরের মধ্যে আরও থাকছে health monitoring sensor, heart rate sensor, S P zero two sensor, যেটার কাজ রক্তে অক্সিজেনের পরিমাণ নির্ণয় করা। এক বছরের ওয়ারেন্টিতে এই ওয়াচটি motion view র ব্যানারে বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। তবে যারা স্পেশাল মূল্যে এই ওয়াচটি কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিছুদিনের জন্য বিশেষ মূল্য ছাড়ে এই স্মার্ট ওয়াচটি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আপনার নিকট পাঠিয়ে দিতে পারবো। তো যারা বিশেষ মূল্য ছাড়ে এই স্মার্ট ওয়াচটি আমাদের কাছ থেকে নিতে চান তারা ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমি সেখানে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দিয়ে দেবো। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি এই ওয়াচটি নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন, আর ভালো না লেগে থাকলে একটা ডিসলাইক করতে পারেন। আর আপনি যদি যে কোনো গ্যাজেটের রিভিউ ভিডিও দেখতে ভালোবেসে থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।